রাজনীতিতে জামায়াত ইসলামের সামনে অপার সম্ভাবনার হাত রাজনৈতিক সন্ধিক্ষণে বাংলাদেশ দর্শক রাজনৈতিক ক্রস রোড বাংলাদেশ চুয়ান্ন বছরের রাজনীতির বাক পরিবর্তনের মুখে বাংলাদেশ এটা শুধু আমাদের কথা নয় ইন্টারন্যাশনাল বিভিন্ন জার্নালের গবেষণায় এটা উঠে এসেছে টিআরটি ওয়ার্ল্ডের নিবন্ধ রাজনৈতিক সন্ধিক্ষণে বাংলাদেশ এই সন্ধিক্ষণটা বুঝতে হবে আপনার যারা বাংলা সাহিত্য বলেছেন বাংলা সাহিত্যের ইতিহাস বলেছেন অথবা আপনি বাংলা সাহিত্যের ইতিহাস পড়া শুরু করলেই প্রথমে যে জিনিসটা আপনাকে জানতে হয় একদম বিগিনিং লেভেলে যে যুগ সন্ধিক্ষণ বাংলা সাহিত্যের ইতিহাসের তিনটা পার্ট প্রাচীনকাল প্রাচীন যুগ মধ্যযুগ আধুনিক যুগ তো এক যুগ থেকে আরেক যুগ পদার্পণের যে সময়টা ওটাকে বলে যুগ সন্ধিক্ষণ একটা অধ্যায় শেষ আর একটা অধ্যায় শুরু একটা চ্যাপ্টার শেষ আর একটা চ্যাপ্টার শুরু যেমন কোন কোনো কবি বা সাহিত্যিক ছিলেন বাংলা সাহিত্যে যাকে বলা হয় যুগ সন্ধিক্ষণের কবি বা সাহিত্যিক যিনি মধ্যযুগও পেয়েছেন আবার আধুনিক যুগও পেয়েছেন অথবা যিনি মধ্যযুগের বৈশিষ্ট্যগুলো অনেক কিছু পরিবর্তন করে আধুনিক যুগে রূপান্তর করেছেন এটাকে বলা হয় যুগ বাংলাদেশের রাজনীতি এখন যুগ সন্ধিক্ষণে মানে এক যুগ থেকে যুগ এক চ্যাপ্টার থেকে চ্যাপ্টারে প্রবেশ করছে এই সময়টা পার করছে দ্যাট আপনারা গত বছরে বাংলাদেশে যে রাজনীতি দেখে এসেছেন এটা থাকছে না ওটা একটা চ্যাপ্টার এখন নতুন চ্যাপ্টার স্টার্ট এখন এতদিনের চ্যাপ্টারে আপনারা অনেক কিছু দেখেছেন যে কিছু হলেই তুই স্বাধীনতা বিরোধী রাজাকার অথবা অমুকিত হুজুর মৌলবাদী ইসলামী দল সাম্প্রদায়িক না এগুলো আর থাকছে না এই চ্যাপ্টার প্লস এখন নতুন যুগে প্রবেশ করছে যে যুগে হাসিনা থাকবে না আওয়ামী লীগ থাকবে না যে যুগে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসার কোনো গুরুত্ব থাকবে না যেই যুগ হবে ইসলামপন্থীদের যুগ যে যুগ হবে তারুণ্যের যুগ যে যুগ হবে উদারতার যুগ বাক স্বাধীনতার যুগ অসাম্প্রদায়িকতার যুগ যে যুগ হবে ইন্ডিয়ান হেজিমরি মুক্ত বাংলাদেশের রাজনীতির যুগ এই সন্ধিক্ষণে বাংলাদেশ মানে এটা মূলত শুরু হয়েছে বেদনা শুরু যুগ চলছে ডেলিভারি হবে জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে নানান আয়োজন আগের চ্যাপ্টার থেকে নতুন চ্যাপ্টারে যাওয়ার ইউনুসের নেতৃত্বে চলছে হয়েছে হচ্ছে এখনো চলছে কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে এটা চূড়ান্ত রূপ পাবে এই যে এক যুগ থেকে আরেক যুগে আসছে নতুন যুগে আসছে এই জায়গাটায় জামাত ইসলামের জন্য সবচেয়ে সম্ভাবনাময় সম্ভাবনার অভাব সম্ভাবনার হাতছানি মানে নিশ্চিতভাবে জামাত শুধু ক্ষমতায় যাবে তা না ক্ষমতায় যে ঠিকই থাকবে বাংলাদেশের রাজনীতির অনিবার্য বাস্তবতা হয়ে উঠবে চাইলেও তাদেরকে কেউ হটাতে পারবে না তা কমপক্ষে পঞ্চাশ বছর চুয়ান্ন বছর ষাট বছর একশো বছর এরকম চলতে থাকবে তারপরে জামাত থাকবে কি থাকবে না স্টিফিন কিন্তু জামাত বাংলাদেশে কায়েম হয়ে গেছে পাঁচ অগস্টের মধ্য দিয়ে এই যুগ সন্ধিক্ষণের মধ্য দিয়ে এই ক্রস রোড মধ্য দিয়ে জামাত বাংলাদেশে কায়েম এটাকে কেউ আর ধ্বংস করতে পারবে না আওয়ামী লীগ গেছে আওয়ামী লীগের সাথে বিএনপির যে পুরনো বন্দোবস্ত রাজনীতি এটাও নাই বললেই চলে এখন নতুন ধারার রাজনীতি নতুন যুগে জামাত একটা ফ্যাক্টরস হবে এবং নতুন কেউ স্থান দখল করবে এখানে বিএনপিও থাকবে না কালের বিবর্তনে অল্প সময়ের মধ্যে হারিয়ে যাবে দেখেন এখানে এই যুগ সময় দাঁড়িয়ে এক যুগ থেকে আরেক যুগে পদার্পণের কিছু বৈশিষ্ট্য আপনার দেখতে পাচ্ছেন মাইনাস ফোর যেটা কোনো কৃত্রিম মাইনাস না এটা অটোমেটিক মাইনাস ন্যাচারাল মাইনাস যেমন খালেদা জিয়া মাইনাস হয়ে যাচ্ছেন এরপরে শেখ হাসিনা মাইনাস হয়ে গেছেন জয় মাইনাস হয়ে যাচ্ছেন তারেক রহমান কার্যত রাজনীতি থেকে মাইনাস হয়ে যাচ্ছেন ফিরতে পারছেন না কোনোভাবেই মানে আগের যারা প্রভাবশালী নেতা এরা কিন্তু কেউই থাকছে না এখন নতুন বাস্তবতায় বাংলাদেশ কিন্তু জামাতের কেউ কিন্তু মাইনাস হচ্ছে না আর জামাতের নেতৃবিদের একটা অংশ মাইনাস হয়েছে হাসিনা মাইনাস করেছে ফাঁসি দিয়ে এরপরে জামাতও নতুন একটা অধ্যায় প্রবেশ করেছে এই জামাত কিন্তু জামাত টু এটা ভাবার কোনো কারণ নাই যে নতুন বাংলাদেশে বাংলাদেশের রাজনীতির যুগ সন্ধিক্ষণে সব দল তাদের পুরনো বৈশিষ্ট্যের কারণে হারিয়ে যাচ্ছে শুধু জামাত পুরনো বৈশিষ্ট্য নিয়ে টিকে আছে না জামাত আগে নিজেদেরকে সংস্কার করেছে জামাত টু এই জামাত ইসলামীর সাথে বিয়াল্লিশ সালে জামাত গোলাম আজমের জামাতের সাথে অনেক পার্থক্য অনেক শিফট হয়েছে জামাত আগে নিজেদেরকে যুগের সাথে তাল মিলিয়েছে এরপরে তারা এখানে ফিট হয়েছে দর্শক এই নিবন্ধে যেটা বলা হয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন চিকিৎসার জন্য লন্ডন নেয়ার কথা কিন্তু এটা নিয়ে নাটকেও তো আমরা দেখছি আপাতত স্থগিত নোল ডক্টর মোহাম্মদ মহম্মদ তৃতীয় অন্তর্বর্তী সরকার দুই সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে এমন গুরুত্বপূর্ণ মুহূর্তে খালাদা জিয়ার স্বাস্থ্যের অবনতি অনেকের কবলে ভাস ফেলেছে কারণ এটা দেখেন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি এটা রিয়ালিটি তার যে বয়স হয়েছে অথবা হাসিনা যেভাবে নির্যাতন করেছে বা যে রোগগুলো আছে এটা রিকোভারি আদৌ সম্ভব না অথব আহ অবাস্তব বা আকাশ কুসুম কল্পনা করে তোলাভ নেই চব্বিশ সালে গণভ্যুত্থানে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটাই প্রথম জাতীয় নির্বাচন খালেদা জিয়ার দীর্ঘদিনের এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বর্তমান ভারতে নির্বাচনে আছেন মানবতাবিরোধী অপরাধের দায়ে গত নভেম্বর হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আর গত মে মাসে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর বাংলাদেশের রাজনীতি কার্যত অদৃশ্য হয়ে পড়েছে তার দল আওয়ামী লীগ এর মানে আওয়ামী লীগ চ্যাপ্টার ক্লোজ চুয়ান্ন বছর পর বাংলাদেশে আওয়ামী চ্যাপ্টার ক্লোজ এখন শেখ মুজিব নিজেই একবার আওয়ামী লীগ চ্যাপ্টার ক্লোজ করেছেন কিন্তু যে বাকশাল করেছে ওটা এর চাইতেও বড় আওয়ামী ছিল অর্থাৎ বাকশালের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল বা ধ্বংস হয়েছিল তা না বাকশালের মাধ্যমে শুধু একটা দল ছিল সেটা হচ্ছে আওয়ামী লীগ ওই যে বাংলাদেশ ওই লীগ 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 কিন্তু ছিল এবং শেখ মুজিব অর্থাৎ আওয়ামী লীগ ছিল এই প্রথম আওয়ামী লীগ নেই আওয়ামী লীগের নির্বাচনে ভাগ্য নিশ্চিত হয়ে যাওয়ায় আসন্ন নির্বাচনে সম্ভাব্য নোবেল সম্ভাব্য বিজয়ী হিসেবে খালেদা জিয়ার বিএনপি এগিয়ে আছে তবে খালেদা জিয়ার গুরুত্বের অসুস্থতায় তার দলের ভবিষ্যতের উপর প্রভাব ফেলেছে কারণ বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর দলটির নেতৃত্ব নিয়ে আসছেন খালেদা মানে এখান থেকে যেটা স্পষ্ট আন্তর্জাতিক এই এই জার্নালের নিবন্ধ থেকে খালেদা জিয়া বিএনপি আসলে জিততে পারবে না তাহলে কে জিতবে জামাত এমন পরিস্থিতি বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন যে খালেদা ছাড়া বিএনপি কি তার জনপ্রিয়তা ধরে রাখতে পারবে এবং তার সে দলটি ভার করতে তার ক্রমণ লন্ডনে সতেরো বছর নির্বাসিত জীবন কাটিয়ে কবে দেশে ফিরে সামনে থেকে নেতৃত্ব দিবেন এসব প্রশ্ন উত্তর এখনো মেলেনি এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে বিএনপির জন্য ভবিষ্যৎ ভালো না নতুন ধারা কোনো বিএনপি হয়তো প্রয়োজন ঢাকার এক সাংবাদিকের রেফারেন্স দিয়ে টিআরটি ওয়ার্ল্ড যেটা বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার এবং বিএনপি অনিশ্চিত ভবিষ্যতের কারণে বাংলাদেশের মধ্যে একটি রাজনৈতিক শূন্যতার ঝুঁকির মধ্যে পড়তে পারে না শূন্যতার মধ্যে পড়বে না এখানে এই শূন্যতার জায়গায় জামাতের উত্থান হবে এবং বিরোধী দল হিসাবে অন্য কেউ স্থান দখল করে নেবে কখনো শূন্য থাকে না বাংলাদেশের জনগণ কি সবাই বোকা যে শূন্যতাটা পূরণ করতে পারবে না এই শূন্যতা পূরণ করার জন্য হাজারো রাজনৈতিক দল এগিয়ে আসবে এর মানে আওয়ামী লীগ বিএনপি মুক্ত জামাতের নেতৃত্বে এক নতুন বাংলাদেশের শুভ sure সচরা